আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শাহনাজ পারভীন, প্রাচ্য হোমিও হলের পক্ষ থেকে সকলকে আমার চ্যানেলে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমি ঘাড়ের আড়ষ্টতা বা স্টিফ নেকের Homoeopathy Medicine নিয়ে আলোচনা করব। প্রথমে আমাদেরকে ঘাড়ের আড়ষ্টতা বা স্টিফ নেক কেন হয় সে সম্পর্কে জানতে হবে। চলুন তাহলে শুরু করি। ঘাড়ের আড়ষ্টতা বা স্টিফ নেক এক প্রকার বাত বিশেষ। সাধারণত বৃষ্টিতে ভিজে, ঠান্ডা বাতাস লেগে বা ঠান্ডা স্যাঁতসেঁতে স্থানে বসবাস করার কারণে ঘাড়ের আড়ষ্টতা বা ব্যথা হতে পারে। ঘাড়ে ব্যথা হয়, টাটায় ঘাড় ফেরাতে কষ্ট হয়। প্রায়ই এক পাশে এই ধরনের ব্যথা হতে দেখা যায়। দীর্ঘক্ষণ কম্পিউটারে কাজ করলে ঘাড়ে ব্যথা বা যন্ত্রণা হতে পারে। আর একবার যদি এই ধরনের ব্যথা হয় তবে প্রায়ই হতে থাকবে। এমনকি কোনো কোনো সময় ব্যথা ঘাড় হয়ে মাথায় বা হাতেও যেতে পারে। তাই ঘাড়ে ব্যথা বা যন্ত্রণা হলে দ্রুত চিকিৎসা নিতে হবে, নইলে সমস্যা বাড়বে বই কমবে না। এই সমস্যা থেকে মুক্তি পেতে হোমিওপ্যাথির উপর ভরসা করতেই পারেন এবং হোমিওপ্যাথিতে কার্যকরী যে সমস্ত মেডিসিন আছে সেগুলি নিয়ম করে লক্ষণ অনুযায়ী খেলে ব্যথা থেকে অচিরেই মুক্তি পেতে পারেন। ওষুধগুলি হচ্ছে Lachnanthes, Anacardium, Pulsatilla, Conium, Sticta, Calcarea fluor, Medorrhinum, Causticum, Cocculus indica, Argentite ইত্যাদি। অনেকে মনে করেন বা ধারণা করেন যে হোমিওপ্যাথি ওষুধ বোধহয় দ্রুত ব্যথা কমানোর কাজে অপারগ। হোমিওপ্যাথিতে এমন কিছু ওষুধ আছে যা রোগের অ্যাকিউট পর্যায়ে চট করে ব্যথা কমাতে দারুণ কাজ করে। সেই ওষুধগুলি হচ্ছে Rhus tox, Bryonia alb, Actaea racemosa, Magnesia phos, Lachnanthes. এই ওষুধগুলি যদি আমরা ব্যথা হওয়ার সাথে সাথে খাই বা ওষুধগুলো লক্ষণ অনুযায়ী খাই তাহলে অবশ্যই এই ব্যথা থেকে মুক্তি পেতে পারি। দর্শক, আজ এ পর্যন্ত। আগামীতে আবারও নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রাচ্য হোমিও হলের সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।